পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
শাকিব খান বরবাদ সিনেমায় শাকিব খান নায়ক, শাকিব খান ভিলেন, অর্থাৎ বরবাদ সিনেমায় ইন্ডিভিজুয়াল কোনো ভিলেন নেই, শাকিব খানই থাকবেন ভিলেন, শাকিব খানই থাকবেন নায়ক। টিজার দেখে অতটুকু আন্দাজ করা যাচ্ছে যে শাকিব খানই হয়তোবা বরবাদ সিনেমার ভিলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। Borbaad, it's a global movie. আমি বারবার বলছি গ্লোবাল মুভি। দেশীয় প্রেক্ষাপটে এই সিনেমা করা ইম্পসিবল, তো সেজন্য আমি বলি এটা গ্লোবাল মুভি। বরবাদ সিনেমা কি শাকিব খান ভিলেন? শাকিব খান কি আসলেই বরবাদে ভিলেন? সবাইকে বলছি ভিডিওটি ধৈর্য ধরে দেখেন, আশা করি মজা পাবেন, ভালো লাগবে। আমার কাছে যেটা মনে হচ্ছে বরবাদ সিনেমায় শাকিব খান ভিলেন, ইয়াস, আমার কাছে মনে হচ্ছে। কারণ শাকিব খানকে যেভাবে টিজারে প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, যেভাবে শাকিব খানকে টিজারে আনা হয়েছে, তাতে আসলে বোঝার উপায় নাই শাকিব খান যে নায়ক। সিরিয়াসলি বলছি, মানে শাকিব মানে যত রকমের কাহিনী তো সব শাকিব খান কেন্দ্রিকই বরবাদে। তো আমার কাছে মনে হচ্ছে শাকিব খানই বরবাদ সিনেমার ভিলেন। এখন আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা জানাবেন, হ্যাঁ, যে আসলে ভিলেনটা কি শাকিব খান না যিশু সেনগুপ্ত। এখানে কিন্তু একটা কিন্তু টুইস্ট আছে ভাই, একটা চরম লেভেলের টুইস্ট আছে। আসলে ভিলেনটা কে বরবাদে? আসলে ভিলেনটা কে? শাকিব খান, যিশু সেনগুপ্ত না মিশা সওদাগর? আসলে ভিলেনটা কে? ভিলেনটা আসলে কে হতে যাচ্ছে? এটা জাস্ট একটা ভয়াবহ রকমের চমক। আমরা শাকিব খানকে এই ক্যারেক্টারে আগে পরে দেখি নাই। বরবাদ সিনেমায় শাকিব খান যে ক্যারেক্টারে আসতেছে, এই ক্যারেক্টারে আমরা শাকিব ভাইকে সিরিয়াসলি বলছি, মানে শাকিবিয়ানরা অন্তত বাংলা সিনেমায় শাকিব খানকে আমরা দেখি নাই। শাকিব খানের ক্যারিয়ার তো প্রায় 200 প্লাস সিনেমা, উনি এই ক্যারেক্টারটা প্লে করে নাই। এটা ভিলেন হোক আর যে ক্যারেক্টারই হোক, উনি এই ক্যারেক্টারটা কখনোই প্লে করে নাই, যেটা বরবাদে উনি করেছেন প্রথমবারের মতো। এবং কি ক্যারেক্টারটা প্রথমবারের মতো প্লে করেই কিন্তু শাকিব খান রীতিমতো ফাটায় দিচ্ছেন, বাজিমাত করে দিচ্ছেন। এক কথায় বাজিমাত যাকে ধরা হয়, মানে বাজিমাত করে দিচ্ছেন। বরবাদে শাকিব খান রীতিমতো ওই ক্যারেক্টারটা বাজিমাত করে দিচ্ছেন। এখন ভিলেন কি যিশু সেনগুপ্ত না শাকিব খান না মিশা সওদাগর নাকি অন্য কেউ, এটা অবশ্যই সিনেমা হলে গিয়ে আপনাকে জাস্টিফাই করতে হবে, সিনেমা হলে গিয়ে বুঝতে হবে। যারা কৌতূহলবশত ভাবছেন শাকিব খান ভিলেন, তাদেরকে বলছি এটা আবারও ভাবনা, শাকিব খান ভিলেন হতে পারে, বাট শাকিব খান তো নায়ক, ভিলেন হয় কেমনে? শাকিব খান তো নায়ক, সে ভিলেন হয় কিভাবে? How is possible? হ্যাঁ, আবার যদি নতুন একটা ভাষণ তৈরি হয় যে না নায়ক ভিলেন, ভিলেনই পুরো সিনেমাটা টাইনা নেয়, তাহলে ডেফিনেটলি শাকিব খান ভিলেন। যদি পুরো শাকিব খানের হাতে পুরো সিনেমাটা থাকে, শাকিব খান সেই সিনেমা অভিনয় করবে না, সিরিয়াস ব্যাপার এটা। তো দেখা যাক, দেখার বিষয় যে আদৌ সিনেমাটার ভিলেন কে। আপনারা যেরকম কনফিউশনে আছেন সেম ভাবে আমরাও আছি। তবে এতটুকু নিশ্চিত যিশু সেনগুপ্ত কিন্তু সিনেমার ভিলেন না আসলে।
যিশু সেনগুপ্ত কিন্তু বরবাদের ভিলেন না, খেলা কিন্তু বাকি আছে, বাকি আছে। ট্রেলার আসবে, গান আসবে, আর অনেক কিছু আসবে, দেখা যাক। সময় হাতে আছে এখন 8-10 দিন, কি করে কি হয় কি না হয় এটা জাস্ট সময়ের অপেক্ষা। সময় বলে দিবে যে ভিলেনটা আসলে কে, ভিলেনটা কে হতে পারে বা কে হতে যাচ্ছে, এটা জাস্ট সময় বলে দিবে। এটা মানে আমার আপনার বলার আসলে কিছু নাই, এটা জাস্ট সময় রিমাইন্ড দিবে যে ভিলেনটা আসলে বরবাদের কে হতে যাচ্ছে, শাকিব খান না যিশু সেনগুপ্ত। এটা জাস্ট সময়, জাস্ট টাইমিং এ বোঝা যাবে। এর আগে আসলে কোনো কিছু বোঝা অসম্ভব। যারা ভেবে আছেন যে শাকিব খান ভিলেন, তাদেরকে বলছি যে এই স্বপ্নটা আমার মতো দেখেন না, আমিও সেই স্বপ্নটা দেখে বসে আছি, এই স্বপ্নটা আপনারা দেখেন না। শাকিব খান ভিলেনের নায়কটাকে, শাকিব খান যদি অনেক বেশি স্ক্রিন টাইম না পায় সে আসবে না সিনেমায়, সোজা হিসাব। সো আপনাদের কৌতূহল আমার কৌতূহল যদি মিলে যায় তাহলে ব্যাপারটা ধামাকা হবে। আশা করি কৌতূহলটা মিলবে না, তারপরে যদি মিলে যায় তো দারুণ কিছু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।